ভাই, অন্ধ মানুষকে একটু সাহায্য করে যান ভাই। $1, $2 একটু সাহায্য করেন ভাই। অন্ধ মানুষকে একটু সাহায্য করেন ভাই। $1, $2 একটু সাহায্য করেন ভাই। অন্ধ মানুষকে $1, $2, 500 টাকা, 1000 টাকা কেউ সাহায্য করবেন ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। $1, $2, 500 টাকা, 1000 টাকা দিতে পারেন ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। অন্ধ মানুষকে কেউ 100 টাকা, 200 টাকা কেউ দিবেন ভাই। অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন, 100 টাকা, 200 টাকা। অন্ধ মানুষকে একটু $1, $2 সাহায্য করবেন ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। $1, $2 দিয়ে যান ভাই। অন্ধ মানুষকে একটা কফি খাওয়ার টাকা দেন ভাই। এক কাপ কফি খাবো ভাই, ইফতারির সময় একটু টাকা দিবেন ভাই। অন্ধ মানুষকে কফি খাওয়ার, ইফতারির সময় কফি খাবার একটু টাকা দিবেন ভাই। অন্ধ মানুষকে এক কাপ কফি খাওয়ার টাকা দিবেন ভাই। ইফতারের সময় কফি খাবো, চিকেন বিরিয়ানি খাবো, একটু টাকা দিবেন ভাই। অন্ধ মানুষকে একটু ভাই টাকা দিবেন ভাই। ভাই, অন্ধ মানুষকে ইফতারের সময় কফি খাবার একটু টাকা দিবেন ভাই। অন্ধ মানুষ ভাই, চোখে কিছু দেখি না ভাই। অন্ধ মানুষ ভাই, ইফতারের সময় চিকেন খাবো, কোরমা খাবো, বিরিয়ানি খাবো, পোলাও খাবো, সব খাবো। ইফতারের সময় বিরিয়ানি খাবো, চিকেন খাবো, সব খাবো। অন্ধ মানুষকে ইফতারের সময় বিরিয়ানি খাওয়ার টাকা দিবেন ভাই। অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই, $1, $2 চিকেন বিরিয়ানি, ইফতারের সময় চিকেন বিরিয়ানি খাবো, মজা করে রান চিবিয়ে চিবিয়ে খাবো, একটু সাহায্য করবেন ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। $1, $2, $3, Saudi Real, Saudi Real দিবেন $20, 20 টাকা, 20 সৌদি রিয়াল। তারপরে আপনার দুবাই কি বলে, দুবাই ডিলার, দুবাই, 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 দুবাই টাকা দিবেন, দুবাই টাকা, সৌদি আরবের টাকা। এখানে তো অনেক বিদেশি লোক আছেন ভাই। $1, $2, $5, $10 দিবেন ভাই। ভাই, রাত্রেবেলা ইফতারের সময় না আমি বিরিয়ানি খাবো ভাই, আমার একটু বিরিয়ানি খাওয়ার টাকা দিবেন ভাই। আমি ইফতারের সময় বিরিয়ানি খাবো, কেউ একটু টাকা দিবেন ভাই। এক কাপ কফি খাওয়ার কেউ একটু টাকা দিবেন? ইফতারের সময় এক কাপ কফি খাবো, কেউ অন্ধ মানুষকে একটু সাহায্য করেন না। এক কাপ টাকা দিব ভাই, এক কাপ কফি খাওয়ার পর টাকা দিবেন ভাই। ইফতারের সময় একটু বিরিয়ানি খাবো, কফি খাবো ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। ইফতারের সময় বিরিয়ানি খাবো, চিকেন খাবো ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। ইফতারের সময় বিরিয়ানি খাবো, চিকেন খাবো। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। কে আছে ভাই? আমি তো কিছু দেখি না ভাই।
কে আছে ভাই এখানে ভাই? অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই? $1, $2। আমি আবার ইফতারের সময় বেনসন সিগারেট খাই ভাই, আমাকে একটু বেনসন সিগারেট খাওয়ার, ইফতারের সময় এক প্যাকেট বেনসন সিগারেট খাবো ভাই। ইফতারের সময় একটা বেনসন সিগারেট খাবো, এক কাপ কফি খাবো, তারপরে একটা চিকেন খাবো মজা করে করে। ইফতারের সময় আমি চিকেন খাবো, বিরিয়ানি খাবো, আমাকে কেউ একটু সাহায্য করবেন ভাই? এখানে কে আছেন ভাই? অন্ধ মানুষ, কিছু দেখি না ভাই। ভাই, একটু সাহায্য করবেন ভাই? কে? কে? তোমরা বাচ্চা ছেলে, তোমরা যাও বাবা, তোমরা যাও। আমার গরিবের অবস্থা কেউ বুঝে না রে ভাই, কেউ বুঝে না রে ভাই। আমি অন্ধ মানুষ, আমি ইফতারির সময় এক কাপ কফি খাবো, একটা বিরিয়ানি খাবো। অন্ধ মানুষ, ইফতারির সময় একটা চিকেন খাবো, একটা বিরিয়ানি খাবো ইফতারির সময়। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করে যান ভাই, অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করে যান ভাই। অন্ধ মানুষ, কিছু দেখি না ভাই। ভাই, ভাই, কে আছে ভাই? অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করে যান ভাই, অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করে যান ভাই। অন্ধ মানুষকে $1, $2 দিয়ে যান ভাই। অন্ধ মানুষকে রোজার মাসে একটু সাহায্য করে যান ভাই। এই রোজার মাসে আপনি আমাকে এক কাপ কফি খাওয়ালে আল্লাহ আপনাকে এক বালতি কফি খাওয়াবে ভাই। আমাকে যদি একটা চিকেন খাওয়ান এই রোজার মাসে, এক কাপ চিকেন, একটা চিকেন খাওয়ালে ভাই, আল্লাহ আপনাকে এক ড্রাম চিকেন খাওয়াবে ভাই। আমাকে একটা সৌদি রিয়াল দেন ভাই, আমাকে একটা আমেরিকার ডলার দেন ভাই। আমাকে অন্ধ মানুষকে একটা সৌদি রিয়াল দেন ভাই, অন্ধ মানুষকে একটা ডলার দেন ভাই। আমি ডলার, ডলার চাই, ডলার। অন্ধ মানুষকে রোজার মাসে কেউ একটু সাহায্য করে যান ভাই। অন্ধ মানুষকে রোজার মাসে এক কাপ কফি খাওয়ার টাকা দিয়ে যান ভাই। ইফতারির সময় আমি এক কাপ কফি খাবো মজা করে করে। ইফতারির সময় আমি চা কফি, আমি অন্ধ মানুষকে একটু সাহায্য করেন ভাই। ভাই, কে আছে ভাই এখানে? কে আছে ভাই? আমি জন্ম থেকে চোখে দেখি না ভাই, আমার অপারেশন করাইতে হবে ভাই। ডাক্তারে বলছে ভাই ছাগলের চোখ লাগাইতে ভাই, ছাগলের চোখ লাগাইলে আমি ভালো হয়ে যাবো ভাই। মানুষের চোখের অনেক দাম ভাই। ডাক্তার বলছে ছাগলের চোখ লাগাইলে আমি রাতে দেখবো, কিন্তু দিনের বেলা দেখবো না ভাই। তাও আমার চলবে ভাই, আমাকে ছাগলের চোখ লাগানোর জন্য কিছু টাকা দেন ভাই। আমি ডাক্তার বলছে আমাকে ছাগলের চোখ লাগাইলে আমি ভালো হয়ে যাবো ভাই। আবার ছাগলটা কিন্তু ভাই আপনার মেয়ে ছাগল হইতে হবে, মেয়ে ছাগল হইলে আমি চোখে বেশি দেখবো। আমাকে ডাক্তার বলছে ছাগলের চোখ লাগাতে ভাই, আমাকে একটু ছাগলের চোখ লাগাতে সাহায্য করেন ভাই।
আমার ছাগলের চোখ লাগাইতে হবে ভাই, একটা ছাগলের চোখ লাগান ভাই। ভাই, না, না ভাই, আমি 10 টাকা নিই না, আমি 1 ডলার 2 ডলার কমে ভিক্ষা নিই না ভাই। আমাকে ডলার দিতে হবে, আমাকে সৌদি টাকা দিতে হবে, দুবাই টাকা দিতে হবে। আমাকে ডাক্তার বলছে আমি যদি ছাগলের চোখ লাগাই আমি ভালো হয়ে যাব। ছাগলের চোখের দামও অনেক টাকা, মানুষের চোখ লাগানোর ক্ষমতা তো আমার নাই। না ভাই, চশমা খোলা যাবে না ভাই, চশমা খোলা যাবে না। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য দিয়ে যান ভাই। আপু, অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন। 1 ডলার 2 ডলার কে আছে? 1 ডলার 2 ডলার।